আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি দিনাজপুর জেলার ঘোড়াঘাট থানার চাটশাল গ্রামে তুহিন ডেইরি ফার্মে, যার উদ্যোক্তা হচ্ছেন তুহিন ভাই, যিনি অনলাইনে নিয়মিতই সুন্দর সুন্দর বকনা বাছুর এবং ষাঁড় বাছুর বিক্রি করে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু হাই কোয়ালিটির বকনা বাছুর রয়েছে এবং এখানে কিন্তু আপনারা পাচ্ছেন রেডি বকনা এবং শিওর প্রেগনেন্ট যে বকনা, সে বকনা বাছুরও পাচ্ছেন। তো আজকে আমরা আপনাদেরকে বকনা বাছুর এবং যে ষাঁড় বাছুর রয়েছে সেগুলো দেখাবো এবং এগুলোর একদম বিক্রিত দাম জানাবো, একদম যে আপনারা কেমন দামে এখান থেকে এই বকনা বাছুর এবং ষাঁড় বাছুরগুলো সংগ্রহ করবেন। তো চলুন আমরা কথা বলি একটু খামার মালিক তুহিন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম তুহিন ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা তুহিন ভাই, এবারে কালেকশনে কতগুলো গরু রয়েছে?
আজকে দেখাবো খুবই হাই কোয়ালিটি ছয়টি বকনা এবং ষাঁড় সহ ছয়টা, পাঁচটা বকনা একটা ব্রাহ্মা ক্রস ব্রাহ্মা ষাঁড় রয়েছে।
আচ্ছা, হাই কোয়ালিটির
জি সর্বোচ্চ কোয়ালিটি, যেটা দর্শক দেখলে বুঝতে পারবে।
তাই?
জি
আচ্ছা আচ্ছা, তাহলে চলেন আমরা আপনার হাই কোয়ালিটির বকনা বাছুরগুলো শুরুতেই দেখি।
এক পাশ থেকে দেখান, এই ষাঁড়টা দেখান।
আচ্ছা, প্রথমে ষাঁড় বাছুর দেখাবেন।
জি জি এই যে ষাঁড় বাছুর দেখেন,
আচ্ছা দর্শক, আমরা প্রথমে আপনাদেরকে ষাঁড় বাছুরটা দেখাচ্ছি,
এটা একটা ক্রস ব্রাহ্মা ষাঁড় বাছুর।
ক্রস ব্রাহ্মা।
জি জন্মগত হয়ে মুন্ডি, দেখেন সিংহ যাবে না, কিন্তু অনেক ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন ভাই?
এটা বয়স হবে আট মাস।
আট মাস।
জি
আচ্ছা আচ্ছা, এটা সংগ্রহ করা কোথা থেকে তুহিন ভাই?
এগুলা আমাদের এলাকা থেকে এটা।
এলাকা থেকে সংগ্রহ করা, ক্রস ব্রাহ্মা।
জি জি এটা সাইওয়ালের পেটে ব্রাহ্মার বীজ দেওয়া ছিল।
আচ্ছা আচ্ছা, আপনি তো একদমই বিক্রি করেন তুহিন ভাই।
জি এক একদমই বিক্রি করি।
আচ্ছা, তাহলে এটার বিক্রি দাম কত ভাই?
এটা একদম এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ হাজার।
জি একদম।
ক্রস ব্রাহ্মা, আট মাস বয়স আনুমানিক,
জি আট মাস বয়স, না আনুমানিক না, শিওর বয়স এটা আট মাস।
শিওর আট মাস।
জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর
এরপরে আমরা বকনা বাছুর দেখতে পাচ্ছি।
যে পাশে বকনা বাছুর দেখেন, এটা সর্বোচ্চ পার্সেন্টেজের একটা হান্ড্রেড ফ্রিজিয়ান বকনা।
আচ্ছা, সর্বোচ্চ মানের।
জি সর্বোচ্চ গ্রেড। দেখেন আর ঠোঁট দেখেন গোলাপি, মাথা দেখেন কত ছোট এবং গলাটা দেখেন লম্বা, আর বাচ্চা দেখেন কত হাই কোয়ালিটি।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন আনুমানিক?
এটার বয়স হবে দশ মাস।
আনুমানিক দশ মাস।
জি জি জি।
আচ্ছা, এই এই বাচ্চাটা বিক্রি দাম কত ভাই?
এটা একদম আটাত্তর হাজার।
একদম আটাত্তর হাজার।
জি
আচ্ছা, এর পাশে মাশাআল্লাহ আরেকটা খুব সুন্দর বাচ্চা দেখতেছি,
এটা একদম পঁচাত্তর হাজার। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, পঁচাত্তর হাজার।
এটা একদম পঁচাত্তর হাজার।
জি একদম একশো টাকা কম হবে না।
আচ্ছা আচ্ছা,
সর্বোচ্চ কোয়ালিটির বাচ্চা, এই জাতমান কোয়ালিটি খুব ভালো, এগুলো খুব ভালো মানের গাভী হবে এই বাচ্চাগুলো।
এই বাচ্চাগুলো।
জি জি
আচ্ছা, এর পাশে একদম সাদা একটা দেখতেছি।
জি সাদা, এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, অনেকে এটাকে রানী বলে, রানী শঙ্কর নামে চিহ্নিত।
আচ্ছা আচ্ছা
আসলে রানী বলে কোনো জাত নেই, খুবই কোয়ালিটি ফুল বাচ্চা দেখেন।
আচ্ছা, এটার বয়স আনুমানিক কেমন?
এটা এগারো মাস বয়স, এটা রেডি রেডি টাইপের বকনা, এটা রেডির দিকে যাচ্ছে আর কি, খুবই কোয়ালিটি ফুল।
এগারো মাস।
এটা মায়ের দুধের রেকর্ড ছিল তিরিশ লিটার।
আচ্ছা, তিরিশ লিটার।
জি এটা ব্র্যান্ড কালেকশন, সবগুলা বকনাই ভালো ভাই। আমার এখানে যে বকনাগুলো দেখায়,
আচ্ছা আচ্ছা, এই বকনাটা বিক্রি দাম কত ভাই?
এটা এক লক্ষ পনেরো হাজার একদম।
এক লাখ পনেরো হাজার।
জি একদম।
আচ্ছা, এর পাশে আমরা আরেকটা বড় বকনা দেখতে পাচ্ছি,
বড় বকনা, এটা বীজ দেওয়া আছে, আপনি ভালো করে দেখান।
এটা।
জি জি এটা একটু ওখানে বীজ দেওয়া আছে, সৌন্দর্য দেখেন, মুখ দেখছেন, ঠোঁট গোলাপি, জিবা সাদা, সর্বোচ্চ গ্রেডের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, সিমেন্স দেওয়া হয়েছে কতদিন?
চামড়া দেখেন কি পাতলা। যে এটা সিমেন্ট হচ্ছে দুই মাস, এখন শেষ হবে না, বকনা মনে করে নিতে হবে।
দুই মাস।
আর মাটার দাম ছিল পাঁচ লাখ টাকা, পঁয়ত্রিশ লিটার দুধ দিত।
আচ্ছা
দেখেন এর কোয়ালিটি দেখেন, দেখছেন বাট দেখেন, ফ্রিজিয়ান সর্বোচ্চ কোয়ালিটির এটা বকনা।
আচ্ছা
আর এর মাটা এই যে দাঁড়িয়ে আছে একটা বকনা বাচ্চা দেখেন, চোদ্দ মাস বয়স, দেন আমার কি ঘাড় বরাবর।
আচ্ছা
এই বকনাটা গাভী হলে তো কীরকম বড় হবে আপনি বুঝেন।
আচ্ছা,
আপনি সারা বাংলাদেশ ঘুরেন, কিন্তু যে বকনা গুলো আপনি দেখেন বা গাভী দেখেন, গরুগুলোর কোয়ালিটি সেটা আপনি বলেন যে আসলে কোয়ালিটি কেমন, বাস্তবে তো আপনি দেখতেছেন।
না নিঃসন্দেহে আপনার বকনা বাছুরগুলো যেগুলো সব হাই কোয়ালিটির বকনা।
জি,
আচ্ছা, এটার বিক্রি দাম কত ভাই?
এটা একদম দুই লাখ পাঁচ হাজার, পাঁচ হাজার।
দুই লাখ পাঁচ হাজার।
জি, এটা গাভী হলে পাঁচ লাখ টাকা দাম হবে
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার সর্বশেষ
সর্বশেষ। এবং এটা এটা চেক প্রেগনেন্ট বকনা।
চেক দেওয়া।
দেখেন এই যে বকনাটা দেখেন, একটা বকনা খাবো, এখনো সিংড়া দেন গজাইছে, গজাই নাই।
আচ্ছা
এই বকনা এখনই আমার ঘাড় বরাবর। এটা গাভী হলে কি হবে, আমি লম্বায় পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, লোক লোক তো আর শর্ট না ভাই কোন।
আচ্ছা আচ্ছা,
এই বকনাটা দাঁড়ার স্টাইল দেখেন, আর বকনার মাজা দেখছেন, আর কান দেখেন, এবং বাট দেখেন, বাটগুলো দেখেন, দুধের উলানটা দেখেন, দেখছেন পঁয়ত্রিশ লিটার দুধের রেকর্ডের মায়ের দেখেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো এই বকনাটা চেক চেক প্রেগনেন্ট, তিন মাস গাব আছে, এটা একদম দুই লাখ পনেরো হাজার টাকা।
হুম হুম, দুই লাখ পনেরো হাজার।
জি, আমি একদমই বকনা বাচ্চাগুলো বেচা কিনা করি সবসময়।
আচ্ছা আচ্ছা,
আমার যে গরুগুলাই বিক্রি করি এক রেট, কারণ এক রেটে আমি মনে করি অনেক লোক গরু সম্পর্কে জানে না, আবার অনেকের দাম সম্পর্কে আইডিয়া আছে। সবাই যাতে সুবিধাটা ভোগ করতে পারে এবং কেউ যাতে না ঠকে, এই জন্য একদমই আমি বেচা কিনা করি।
তুহিন ভাই যোগাযোগ, আচ্ছা তুহিন ভাই যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
কেউ দরদাম করার জন্য ফোন করবে না, শুধু ফোন করে কনফার্ম করতে হবে। Zero one seven two eight nine one three five double nine.
আচ্ছা, আপনার এই নাম্বারে যোগাযোগ করলে এগুলো সারা বাংলা থেকে সংগ্রহ করতে পারবে।
জি জি জি, হোয়াটসঅ্যাপ ইমো আছে, এটা কন্ট্যাক্ট নাম্বার, যে নাম্বারে যোগাযোগ করবে।
হুম হুম, ঠিক আছে। আচ্ছা তুহিন ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।